নমস্কার, এই সন্ধ্যা থেকে আবার শুরু করছি ভিডিওটা। তো আমরা তো এসেছি মায়াপুর, আপনারা জানেনই, আপনাদের একটা ভিডিও আপলোড করেছি। আর এখন যাব সন্ধ্যা আরতি দেখতে, তার জন্য এই যে পুরো রেডি হয়ে গেছি। ওদিকে কাকি রেডি হচ্ছে, ঠাকুমা রেডি হচ্ছে, আর কাকা ভাই আর একটা ভাই অন্য একটা রুম নিয়েছে, তো ওখানে ওরা রেডি হচ্ছে। এইদিকে আমাদের তিতলি সাজুগুজু করতে শুরু করে দিয়েছে। চুল বানবি কেন? এরকমই তো ভালো লাগছে।
না, চুল বানবো।
আমাদের দুজনকে কেমন লাগছে সেটাও জানাবেন। আর আমার বোন দেখুন খেলা খেলা করতে শুরু করে দিয়েছে। ত্রিদা পুরো রেডি। ত্রিদা বাই। তো ওখানে যে সবাই রেডি হোক, তারপরে আপনাদের সাথে দেখাচ্ছে। এখন আমরা লিফটে করে যাব, কারণ ঠাকুমা সিঁড়ি ভেঙে নামতে পারবে না। ঠাকুমা আসো।
সাদা জামাটা সকালে পরবো, এখন নাহলে ঠান্ডা লাগে।
ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
মনটা আনন্দ হয়েছে?
হ্যাঁ, মন আনন্দ হয়েছে।
দেখলা ঠাকুমা, কাকে দেখছো?
এগুলো সব চন্দ্রমল্লিকা।
ঠাকুমা তোমার কেমন লাগলো? মনের ইচ্ছা পূরণ হয়েছে?
ভালো ভালো। হ্যাঁ, মনের ইচ্ছে পূরণ হলো, ভালো লাগতেছে। অনেকদিন আশা ছিল আসবো, এই আসলাম, আশাটা পূর্ণ হলো।
আর কি আশা আছে তোমার মনে?
আমার অনেক আশা আছে।
কি আশা আছে বলো?
বলো আর কি কি
কি আশা আছে মনে বলো? এটা
বলো।
তো হ্যাঁ, গুপি ড্রেস নেবো একটা, করবো।
গুপি ড্রেস নেবে নাকি? পরবা নাকি গুপি ড্রেস?
তাহলে এখন ঘুরে কিনে তাহলে করার জন্য
এটা গুপি ড্রেস কিনে দেবো তাহলে, চলো।
হ্যাঁ, তাই দিই।
কিনতে হবে।
এই আরেকজন ঘুমিয়ে গিয়েছে।
আমাদের রাতের খাবার চলে এসছে। আর ওখানে তো আমরা সন্ধ্যা আরতি দেখে বাড়ি চলে এসেছিলাম, তারপরে রাতের খাবার চলে এসছে। আর ঠাকুমা, আমার ঠাকুমা দেখছে ছোট বউ বই। আর এই যে খাবার চলে এসছে, এখানে আছে ফ্রাইড রাইস আর আলুর দম। তো চলুন খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাইকে রাধে রাধে। তো সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম। আর আজকে আমাদের মায়াপুরে দ্বিতীয় দিন, তো আজকে আমরা বাড়ি ফিরবো, তার আগে আমাদের মায়াপুরটা একটু ঘুরবো, কিছু কেনাকাটা করব, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যাচ্ছি সকালে টিফিন করতে। চলুন তাহলে আজকে কি টিফিন আছে সকালে আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে সবাই রেডি হয়ে গেছে সকালে বেরোনোর জন্য।
বলু আর ভাই। সকাল সকাল আমাদের এখনো ব্রেকফাস্ট হতে 15 মিনিট দেরি আছে, তার আগে একটু দুধ চা নিয়ে নিলাম। আমি, ঠাকুমা, কাকি, ভাই আর কাকার খাওয়া হয়ে গেছে।
আপনি আবার সে লজ্জা করে।
ভালো চাটা
চাটা খুব ভালো।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কেতলি কি করছো? চুপ, উঠবে।
দাঁত ভেঙে গেছে।
কই দেখি, লুচি খেতে খেতে দাঁত ভেঙে গেল। ওর লুচি খেতে খেতে দাঁত ভেঙে গেছে। সকালে টিফিন এই দেখুন, সকালে টিফিন করে এইদিকে একটু এলাম ব্যালকনির দিকে। কি সুন্দর দেখুন, এই দেখুন কি সুন্দর। সকালের খাওয়া দাওয়া করে তো পুরো রেডি হয়ে গেছি। এইদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে কাকি রেডি হয়ে গেছে, ঠাকুমা রেডি হয়ে গেছে, ভাইও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো।
সকাল সকাল লেস খাচ্ছিস তুই?
তিতলি কাকা
টিফিন খেয়ে পেট ভরে না
আমি টিফিন খাই নাই, দাঁত ভেঙে গেছে।
কেন? তুই দাঁত টিফিন।
ও দাঁত ভেঙে গেছে। তো চলুন আমরা এখন বেরোবো আর আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাবো, সবটাই শেয়ার করব।
চলো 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 বেরো।
আমরা এখন ঘুরতে বেরিয়ে গেলাম। চলুন তাহলে আপনাদের সবকিছুই দেখাবো। পিছনে কাকি, ঠাকুমা, কাকা, এইদিকে আমি, শুক্লার সামনে ভাই। তো আমরা এখানে ঘুরতে এসেছি। নিয়েছে?
এই দেখো আমার তিতলিও পড়ছি, যাও পড়ছে না, কত সুন্দর।
কি পড়েছ?
আমরা তিলক পড়েছি।
তিলক নিয়েছো?
হ্যাঁ।
ও ঠাকুমা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে ঘুরতে?
হ্যাঁ ঘুরতে খুব ভালো লাগছে আমার।
আমরা এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে।
মহাপুর নিমাই চরণ দাদা।
এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম এখানে হয়েছে, ঠিক আছে? তো ঠাকুমাকে ঘোরাতে পেরে খুব খুশি, খুব। চলুন আপনাদেরকে একটু দেখাবো গৌরকুণ্ড। একটু জল নিয়ে আসি মাথায়। ঠাকুমা আসো, একটু জল নেবা গৌরকুণ্ড থেকে।
কই এইটা দেখাই দিলে না।
ফেলবে না।
ওটা মানো।
এদিকে গোশালা,
গোশালা, এই যে গোশালা, এখানে গরুকে খাওয়ানো হয়।
পুকুরটা কোথায়? পুকুরের জন্য মাছের জন্য খাবার নিয়ে এসেছি আমি।
কই আর গরু কই? গরুশালাতে
ওই তো ওই দিকে।
খুব সুন্দর। কই পুকুরে
হুম বক
জলে
একটু বসছি
দুটো বক।
বলতো।
শোল মাছ, এটা শোল মাছ।
অনেক ঘোরা হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খাবো, প্রভুর প্রসাদ।
কি হোক,
এখন আমরা লাইন দেবো প্রভুর প্রসাদ খাওয়ার জন্য। এইখানটায় দিদি কেমন?
খিচুড়িটা বেশি ভালো।
হেবি সুন্দর হয়েছে, দাও খাচ্ছে খিচুড়ি।
ও ঠাকুমা, ঠাকুরের প্রসাদ কেমন খেলা?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে ভালো খাইছি ঠাকুরের প্রসাদ। হ্যাঁ ভালো খাইছি,
ভালো খাইছো?
আমার খিচুড়িটা অনেক ভালো
তৃপ্তি করে খাইছি,
হ্যাঁ,
লাগছে।
তৃপ্তি করে খাইছি।
বাহ। কাকা তোমার কেমন লাগলো?
আমার দারুণ লেগেছে, দারুণ লাগলো আজকে,
ভালো লেগেছে? কাকি?
আমার মোজাটা দিলাম
আমি সত্যি মন ভরে খেলাম, খুব সুন্দর লাগলো খাবারগুলো, প্রতিটা খাবারই খুব সুন্দর হয়েছে রান্না।
সেই রান্না হয়েছে।
ও তোমার
ঠাকুরের প্রসাদ দারুণ। তোর কেমন লাগলো?
আমি তো পেট ভরে খেলাম,
বুঝে রাখি
পেট ভরে খেয়েছিস?
খুব সুন্দর খাওয়া দাওয়া।
এগুলো এত বড় বড়
এত এইগুলো নাও।
পেঁচায় নিতে হবে।
কি নিবি?
আর একটা নাও, তোমার বউদের নেবো এগুলো। আর তিনটে দাও। এখানে এসে সবার জন্য এই দেখুন কেনাকাটা করলাম। আর কি কি কেনাকাটা করেছি বাড়িতে যাচ্ছি সবটাই বাড়িতে যেয়ে দেখাবো। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস, কোনটা থেকে কোনটা নেব বুঝতে পারছি না, তো বেছে বেছে যেগুলোই পছন্দ করলাম নিলাম। তাহলে চলুন। তো আমরা মায়াপুর এসেছিলাম, তো আমরা এই হোটেলটাতে আছি, এটা হলো SS Plaza.
SS plaza.
তো দারুণ দারুণ, খুব সুন্দর, এখানে আপ্যায়নও খুব সুন্দর, আর দাদাদের ব্যবহারও খুব সুন্দর, আর খুব ভালো লাগলো। আবার যদি মায়াপুরে আসি আমরা আবার এখানেও আসবো, আর আপনারাও এখানে আসতে পারেন, খুবই ভালো জায়গা।
তাহলে কেমন ঘুরলে?
হ্যাঁ ভালো বললাম।
কি আছে?
হ্যাঁ এখন বাড়ি যাবো, বাড়ি বাড়ি করলাম, ভালোই ঘুরছি।
সব কিছু নিয়ে আসিস তো মনে করে।
হ্যাঁ
নিয়ে এসছি তো।
কোনো সবাইকে বল হাই।
সব ক্লান্ত।
সব আমরা ক্লান্ত হয়ে গেছি। চল না, স্টার্ট হয় না, ঠেলা ঠেলা।
ঠেলে পাহাড় বের করে দিচ্ছি।
আমাদের গাড়ি স্টার্ট নেওয়া বন্ধ হয়ে গেছে। আমাদের গাড়ি এখনো ঠিক হয়নি, তাই জন্য আমরা সবাই মিলে এখন লুডো খেলছি। এই দেখুন লুডো চলছে খেলা। আমার সবই উঠা, আমার একটা আছে শুধু, এ আমার আছে।
এবার কার দান?
দাঁড়া দাঁড়া, ছয় পড়ছে, ছয় পড়ছে।
ও তোর দান ইরা চলে দেবে, না। 5।
কালকে রাতে বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, আর আপনাদের তো দেখিয়েছি আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো, মানে গাড়ি স্টার্ট নিচ্ছিল না। অনেকক্ষণ পর আবার একটা গাড়ি এলো, তারপর ওই গাড়িটাতে করে আমরা বাড়িতে এলাম। মানে আসার সময় খুবই প্রবলেম হয়েছে, আর যাওয়ার সময় তো পুলিশে ধরেছিল, আপনারা তো দেখলেনই।
এত অসুবিধা হয়েছে আসার সময়, যাওয়ার সময় দুটোতেই অসুবিধা হয়েছে। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন, দেখলাম যে আমরা কোন হোটেলে ছিলাম, তো সেই ভিডিও আজকের ভিডিওটাতে আছে, অবশ্যই দেখে নেবেন। আর খুবই সুন্দর পরিষেবা, অবশ্যই আপনারা যদি মায়াপুর যান ওই হোটেলে যাবেন, খুবই ভালো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা।